dhakauniversity ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে গণত্রাণ সংগ্রহ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ত্রাণ সংগ্রহ বুথে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন হাজারো মানুষ। কেউ পায়ে হেঁটে, কেউ বা রিক্সা, সিএনজি, পিকআপ কিংবা ব্যক্তিগত গাড়িতে করে ত্রাণ সামগ্রী জমা দিয়ে যাচ্ছেন। নগদ অর্থসহ টাকা জমা করা বিপুল পরিমাণ মাটি ও প্লাস্টিকের ব্যাংকও জমা দিয়েছেন অনেকেই। কেউ বা দান করা টাকার হিসাব রাখছেন, আবার কেউ খাবার, কাপড় সহ অন্য ত্রাণ সামগ্রী আলাদা আলাদা করে গুছিয়ে রাখছেন। সেগুলো জমা করায় টিএসসির ক্রীড়া কক্ষ ও ক্যাফেটেরিয়া বিশাল ত্রাণ ভাণ্ডারে পরিণত হয়েছে। পুরো টিএসসিতে ত্রাণ দিতে আসা মানুষের ঢল নামে। লোকে লোকারণ্য পরিস্থিতিতে সুশৃঙ্খলভাবে ত্রাণ সংগ্রহের কাজ করতে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান শিক্ষার্থীরা।
চিন্তা করা যায়, dhakauniversity র টিএসসি চত্বরে অনেক মানুষের ঢল নেমেছে। সব সাধারণ মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি করে একদম জনসমুদ্রে পরিণত হয়েছে, শুধু একটা বিশেষ কারণে। আর সেই কারণটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা বন্যার্ত মানুষের জন্য ত্রাণ সংগ্রহ করছেন, আর সেই ত্রাণ দেওয়ার জন্য সাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়েছে। 1971 সাল থেকে আজ পর্যন্ত কেউ কি কখনো এইরকম ঘটনা দেখেছেন যে ত্রাণ দেওয়ার জন্য মানুষ ঝাঁপিয়ে পড়ছে? আমরা সাধারণত দেখি ত্রাণ নেওয়ার জন্য মানুষ হাহাকার করে এবং ভিড় করে ঝাঁপায় পড়ে, কিন্তু ত্রাণ দেওয়ার জন্য ঝাঁপায় পড়ছে এটা কি কখনো আপনারা কেউ দেখেছেন? আমি দেখিনি কখনো। আসলে মূল কারণটা কি, কি হয়েছে, কেন মানুষ এই ধরনের চিন্তা ভাবনা চলে আসছে যে তাকে ত্রাণ দিতে হবে বা সে ত্রাণ দেওয়ার জন্য এত উৎসাহিত কেন? গত 20-25 বছর যাবৎ মানুষ একদম পচা দুর্গন্ধযুক্ত রাজনীতি দেখতে দেখতে মানুষ একদম তিক্ত হয়ে গিয়েছে। আর এই ধরনের পচা রাজনীতির কারণে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে, এমনকি ঘরে বাহিরেও এর প্রভাব চলে আসছে, যার কারণে মানুষ কখনোই কাউকে বিশ্বাস করতো না, মানুষ কখনো কাউকে আস্থা রাখতে পারতো না, বা প্রতিটা ক্ষেত্রে মানুষ মানুষকে সন্দেহ করত। এমনকি প্রত্যেকটা জিনিসকে মানুষ একজন একজনকে সহযোগিতা করা, এই জিনিসটা মানুষ ভুলেই গেছিল। কিন্তু বাস্তবে এই 2024 সালে, এই 2024 সালের নতুন স্বাধীনতা মানুষকে অনেক কিছু শিখিয়েছে। মানুষ শিখতে পেরেছে যে জালিমের বিরুদ্ধে যদি একত্র হয়ে আন্দোলন করা যায় তাহলে জালিম থেকে দেশ রক্ষা সম্ভব। যারা জুলুমের কাছ থেকে আমাদের এই দেশকে মুক্ত করলো তাদেরকে মানুষ অনায়াসে বিশ্বাস করছে।
মানুষ এইটা বিশ্বাস করছে যে এরাই পারবে সকল দুর্নীতিমুক্ত কাজ করতে, এবং সেটা করছেও, তারা প্রমাণও দিয়েছে, যার কারণে এদেরকে মানুষ ত্রাণে সহযোগিতা করছে। শুধু তাই নয়, মানুষের ভেতরে আসলে এই উপমহাদেশে বাংলাদেশি মানুষের ভেতরে আসলে এতটাও শক্ত নয়। মানুষ কিন্তু এই দেশে মানুষের প্রতি তাদের দরদ আছে, যার কারণে মানুষ এতদিন সেই দরদটা দেখানোর মতো কোনো জায়গা পায়নি। বাট এই বন্যা, এই একটি বন্যার ঘটনা মানুষকে সেই জিনিসটা তুলে ধরতে সহযোগিতা করল। কিন্তু এই 2024 সালের এই বন্যা সেই জিনিসটি প্রমাণ করে দিল। প্রত্যেকটি নিত্য নতুন ঘটনা এক নতুন নতুন ঘটনাকে জন্ম দিচ্ছে। 2024 সালে যে বন্যাটি হচ্ছে, এটা সবাই জানে যে এটি রাজনৈতিক কারণে বন্যাটি হচ্ছে, আর এই বন্যাতে সহযোগিতা করার জন্য মানুষ ঝাঁপিয়ে পড়ছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।